নিচে।
চুপ না, বকবক কম কর তুই। আপনার সদর, তাই তো?
ঠিক আছে।
এটা কি মানে কত সত্য কতটা মিথ্যা?
প্রথম কথা হচ্ছে যে এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, কারণ সমস্ত স্কুলের সমস্ত স্টুডেন্ট বই পেয়েছে, বাড়তি বই যদি থাকে আমাদের আছে। এবং এই এসি কেনার যে এটা হচ্ছে, এটা বিডিও অফিসের এবং আমাদের সর্বশিক্ষা মিশনের আর্থিক যে সহযোগিতায় এই এসিটি কেনা হয়েছে এবং আশা করি বিডিও সাহেব আপনাদেরকে বলেছেন।
হ্যাঁ, তাহলে অভিযোগটা যে উঠেছে যে এসি কেনার জন্য, এটা
না না, এসি কেনার জন্য সম্পূর্ণ মিথ্যা। এসি কেনার জন্য তো এটা বিডিও সাহেবের কাছেই এর প্রমাণ আছে এবং তার বিলও আছে।
তাহলে কি বই বই যে বইগুলো বিক্রি হচ্ছে সেগুলো কি অভিযোগ মিথ্যে?
বইগুলো তাহলে বিক্রি হতো না কিভাবে? মানে বইগুলো
সেই অভিযোগ
একদম মিথ্যা অভিযোগ।
না, বই তো এখানে তাহলে কি বিক্রি হতো?
বই কেন বিক্রি হবে? বই কখনোই বিক্রি হয় না। বই বিক্রি করা যায় নাকি?
তাহলে অভিযোগটা কিসে আছে? কি খাতাপত্র
বিক্রি কিচ্ছু হয়নি তো,
তাহলে এগুলো মিথ্যে অভিযোগ?
বইপত্র?
কোনো কিছু বিক্রি হয়নি। অফিসটা পরিষ্কার হয়েছে, কিছু আবর্জনা কাগজ ছিল সেগুলোকে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সেই তাহলে
কিছু আবর্জনা কাগজ ছিল, কিছু পেটি ছিল, আমার স্টাফেরা খবরের কাগজ নিয়ে আসতেন, পড়তেন, সেইগুলো ছিল। দেখুন, আমরা দেখে আসুন, ছাদটা দেখে আসুন, আমার এটা সিঁড়িটা দেখে আসুন, সব পরিষ্কার করা হয়েছে, ঝাড়া হয়েছে, আর কিছু
সেগুলো কোথায় বিক্রি করা হবে?
বিক্রি তো হয়নি। কেন বিক্রি হবে?
না, ছোট হাতি করে তো পান্ডুয়াতে বিক্রি করা হয়েছে।
না না না, তাহলে যদি আপনাদের কাছে সেরকম থাকে তাহলে আপনারা সেরকম খবর করুন, আমাকে চেলেন কেন?
সেটি আপনাকে জানতে এসছে সত্যিটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, সেটাই সে তো আমরা জানছি।
আমি বলছি তো যে এটা তো মিথ্যা অভিযোগ, তাহলে সত্যিটা জানতে এসছেন কি? তাই সত্যিটা তো আমি তো বলবো। হ্যাঁ, এটা কোনো বিক্রি কিছু হয়নি, না, সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত।
তো সেরকম কিছু বিক্রি হয়নি না, যে অভিযোগটা উঠেছে সম্পূর্ণ
যারা করেছেন তারা ইতিমধ্যেই অভিযুক্ত, জামিনে আছেন। এখানে এসে সবসময় বদমাইশি করেন, এখানে এসে অত্যাচার করেন, এখানে স্টাফেদের সঙ্গে খারাপ ব্যবহার করেন, তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ। আমরা সব জায়গাতেই আগে থেকে জানিয়ে রেখেছি, এটা বিভ্রান্তিকর একটা প্রচারের জন্য, তার একটা প্রতিশোধ নেওয়ার জন্য এরা এই কাজগুলি ক্রমান্বয়ে করে যাচ্ছে।
তারা কারা?
যারা অভিযোগকারী, না সেটা তো আমরা দেখে নিই।
না, সেটা কারা? না, আপনি যেটা বলছেন যে জামিন মুক্ত। গুছিয়ে গুছিয়ে মরে যাচ্ছে।
অভিযোগটা কি পেয়েছিলেন?
অভিযোগটা হচ্ছে ওখানকার যিনি আমাদের একজন আধিকারিক, তিনি কিছু বইপত্র বাইরে বিক্রি করেছেন বা বাইরে কোনো জায়গায় পাঠিয়েছেন। তা কোথায় পাঠিয়েছেন, বিক্রি করেছেন কি না, এগুলো তো যতক্ষণ না রিপোর্টটা আমাদের কাছে আসছে ততক্ষণ আমরা পাচ্ছি না। সত্যাসত্য ওর এনকোয়ারির উপরে নির্ভর করছে। এখন ওই বিষয়টা জানার জন্য আমরা অপেক্ষা করছি। আমরা দ্রুততার সঙ্গে এটা নিয়ে আমার ব্যবস্থাও আমরা চরমতম এবং দ্রুততর ব্যবস্থা নেব।
অভিযোগটা কবে হয়েছে আপনাদের কাছে?
অভিযোগটা হয়েছে বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, কিন্তু এবার আমাদের তো প্রসেসিং আছে, আলোচনা করা, বিভিন্ন জায়গায় তথ্য সংগ্রহ করা, আরও পারিপার্শ্বিক ঘটনার বিবরণ নেওয়া, এইসবগুলো চলছে।
অভিযোগটা কারা করেছে?
অভিযোগটা কয়েকজন শিক্ষক, তারা এখানে গেছিলেন কাজে, তাদের চোখে পড়েছে, তাদের কাছে একটা প্রশ্ন দেখা দিয়েছে, তারা করেছে।
ওইদিকে বই আছে, ওইদিকে বই আছে,
না, অভিযোগ তো একটা আমরাও পেয়েছি সে, এবং আমরা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা আমাদের শিক্ষা দপ্তরের অফিসারদের নিয়ে, ইন্সপেক্টর নিয়ে একটা কমিটি করে দিয়েছি। সেই কমিটি তার পর্যবেক্ষণ করেছেন। কমিটি গেছেন, যেখানে যেখানে যার কাছ থেকে যা স্টেটমেন্ট নেওয়া সেগুলো নিয়েছেন, নিয়ে সঠিকভাবেই তদন্ত এগিয়েছে বলে আমরা জানি। এবং সেটা আমরা আগামীকাল পাওয়ার কথা, আগামীকাল পাওয়ার কথা, যেহেতু শনি আগামীকাল শনিবার হচ্ছে, সোমবার আমরা হয়তো বাকিটা বলতে পারবো। কিন্তু এখনও পর্যন্ত এটা আমরা অভিযোগ হিসেবেই ধরছি। কিছু শিক্ষক এটা বলেছেন, ধরে নিচ্ছি এর মধ্যে কোনো সারবত্তাও আছে। তো যাই হোক, এটা সবটাই তদন্ত সাপেক্ষ এবং যখনই আমরা পাবো সঙ্গে সঙ্গে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে, শিক্ষা দপ্তর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরও তো উপরে আছে, তাদের সঙ্গে কথা বলে, শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলে তাদের পরামর্শ মতো মানে অভিযোগ প্রমাণিত হলে কঠোরতম ব্যবস্থা নিতে পিছপা হবে না। দপ্তর সেভাবে তৈরি, আমরাও সেভাবে ভাবছি এটা নিয়ে, কেন এর সঙ্গে ছাত্র, অভিভাবক, শিক্ষক সবাইকারই যে সমাজ সব ব্যাপারই জড়িয়ে আছে। তা কাজেই এ ব্যাপারটা আপনার ধরে নিতে পারেন যে ব্যবস্থা সঠিকভাবেই হবে, নেওয়া হবে।
মূলত অভিযোগটা কি?